আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to Saudi Tech YouTube channel. বন্ধুরা, সৌদি আরবে ই-পাসপোর্ট সেবা চালু হয়েছে, আপনারা অনেকেই জানেন। তেরোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ সালে সৌদি আরব রিয়াদে প্রথম ই-পাসপোর্ট সেবার উদ্বোধন হয়। এখন অনেক প্রবাসীর ই-পাসপোর্ট নিয়ে অনেকে অনেক সমস্যায় আছেন বা অনেকের ভিতরে অনেক প্রশ্ন আছে যেটা আমাদের করতে চান। আমরা যখন ভিডিও আপলোড করি, ভিডিওর নিচে কমেন্টস বক্সে আপনারা আপনাদের সমস্যাগুলো তুলে ধরেন। তো ইনশাল্লাহ আজকে আমি আজকের ভিডিওতে আমি চেষ্টা করব আপনাদের সকল প্রশ্নের উত্তর দিতে। আপনারা কমেন্টস বক্সে যে কমেন্টসগুলো করেন সেগুলো রিপ্লাই করতে এবং এবং যারা প্রবাসী আছেন ই-পাসপোর্ট সম্পর্কে আপনাদের কোন কোন প্রশ্ন হতে পারে ইনশাল্লাহ আমরা সবগুলো প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। এরপরও যদি আপনাদের কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই ভিডিওর নিচে কমেন্টস করবেন, আমরা সাথে সাথে রিপ্লাই দিয়ে দিব। সৌদি আরবে ই-পাসপোর্ট নিয়ে যারা সমস্যায় আছেন আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন। ভিডিওর কোনোখানে অবশ্যই আপনি আপনার সমস্যার সমাধান খুঁজে পাবেন ইনশাআল্লাহ। আরেকজন ভাই প্রশ্ন করছে, আমার MRP পাসপোর্ট জন্ম নিবন্ধন নাম্বার ভুল, এখন কি আমি ই-পাসপোর্ট সমস্যা হবে কি না জানাবেন। জি ভাই, যাদের সংশোধনমূলক সমস্যা আছে, কারো জন্মসালের সমস্যা, কারো নামে সমস্যা, আপনার এগুলা সংশোধন করা দরকার আপনি মনে করেন, তাহলে অবশ্যই প্রথমে সংশোধন করে নেবেন। কারণ হচ্ছে আপনার জন্ম নিবন্ধন কার্ড, ভোটার আইডি কার্ড এবং পুরাতন যে পাসপোর্ট আছে আপনার কাছে MRP পাসপোর্ট, ওটার সাথে যদি মিল না থাকে তাহলে আপনি ই পাসপোর্টের জন্য অ্যাভেলেবল না, আপনাকে ই-পাসপোর্ট দিবে না। আপনাকে ওনারা বলবে যে প্রথমত আপনার যে ভুলগুলো আছে ওগুলো সংশোধন করেন, তারপরে ই পাসপোর্টের জন্য আবেদন করেন। ই-পাসপোর্ট দিয়ে সৌদি আরব যেতে মিনিমাম কত বছর লাগবে? ভাই, ই-পাসপোর্ট হোক বা ডিজিটাল পাসপোর্ট হোক, দুটোর নিয়ম সেমই। সৌদি আরব আসতে আপনার ন্যূনতম একুশ বছর হতে হবে। একুশ বছর হলে আপনি সৌদি আরব ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারেন। ভাই, আপনার মাধ্যমে দাবি জানাই, আমাদের যাদের ভোটার আইডি কার্ড ও পাসপোর্টের মাঝে গরমিল আছে তাদেরকে সরকার যেন শর্ত ছাড়া তাদেরকে সরকার যেন শর্ত ছাড়া ই-পাসপোর্ট করার সুযোগ করে দেয়। আপনি বিষয় নিয়ে আলোচনা করুন। জি ভাই, আমি আপনার সাথে একমত। আমরা সবাই সকল প্রবাসী চাই যে যাদের পাসপোর্টে বা জন্ম নিবন্ধন অথবা ভোটার আইডি কার্ডে ভুল আছে, সরকার যাতে আমাদের কোনো রকম ঝামেলা ছাড়াই এগুলা সংশোধন করার সুযোগ দেয়, এটা আমাদের সবার সকল প্রবাসীর দাবি থাকবে। ভাই, কি অবস্থা, ভালো আছেন? আমি একদিন হইছে দিয়ে আসছি পাসপোর্ট মেয়াদ বাড়ানোর জন্য, আমাকে দিব ই-পাসপোর্ট দিব? না ভাই, যেহেতু ই-পাসপোর্ট কিছুদিন হয়েছে চালু হয়েছে, আর আমি বলিনি আমার আমি যতটুকু ধারণা করতেছি আপনি ডিজিটাল পাসপোর্টের জন্য রেনিউ করতে দিয়ে আসছেন। আপনি যদি MRP বা ডিজিটাল পাসপোর্টের জন্য রিনিউ করতে দিয়ে আসেন তাহলে আপনার রিটার্ন আপনি ডিজিটাল পাসপোর্টে পাবেন, আপনাকে ই-পাসপোর্ট দিবে না। ই পাসপোর্টের জন্য আলাদাভাবে আবেদন করতে হয়, আমি বলে দেবো ইনশাল্লাহ ভিডিওতে। সৌদি আরবে ই-পাসপোর্ট হারিয়ে গেছে, এখন বানাতে পারবো, আছি রিয়াদে। জি ভাই, এখন ই-পাসপোর্ট বানানোর যে বা নবায়ন করার অথবা রিনিউ করার যে শুধু সুযোগ দিচ্ছে, এটার প্রথম অগ্রাধিকার দিচ্ছে যাদের পাসপোর্ট হারিয়ে গেছে পুরাতন, I mean যারা ই-পাসপোর্ট হোল্ডার আছেন তাদের পাসপোর্ট হারিয়ে গেছে অথবা মেয়াদ শেষ হয়ে গেছে, শুধুমাত্র আপনি গেলে আপনার কাজ হয়ে যাবে ইনশাল্লাহ। আপনি আমি ডিসক্রিপশনে নাম্বার দিয়ে রাখবো রিয়াদ দূতাবাসে বা যারা কাজ করে তাদের নাম্বার এবং লোকেশন দিয়ে রাখবো, আপনি ওখানে চলে যাবেন। গেলে আপনি ই পাসপোর্টের জন্য বা আপনার যে পাসপোর্ট হারাই গেছে ওটার জন্য আবেদন করবেন, তাহলে আপনি একটা নতুন পাসপোর্ট পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ভাই আমার ই-পাসপোর্ট হারিয়ে ফেলেছি সাতাইশ মাস, এখন আছি জেদ্দায়। আমার পদে পদে সমস্যা, আমার আকার নামে সমস্যা, সংশোধন করতে যাওয়া পাসপোর্ট চাই, যাওয়াত পাসপোর্ট চাই। আচ্ছা যাই হোক, বুঝতে পারছি ওনার কমেন্টস। আমি আপনার উদ্দেশ্যে বলতেছি ভাই, আপনার যেহেতু পাসপোর্টটি হারিয়ে গেছে, আপনার অবশ্যই পাসপোর্ট হারানোর একটা রিপোর্ট জারি করা উচিত ছিল জেদ্দা কনসুলেটে। ওখানে গিয়ে আপনার যে পাসপোর্ট হারাইছে ওটার একটা রিপোর্ট অ্যাপ্লাই করার দরকার ছিল। যদি আপনি অ্যাপ্লাই করেন তাহলে তো ভালোই। তো আপনি এই যে রিপোর্ট অ্যাপ্লাই করছেন ওটার আপনাকে একটা টোকেন দেবে বা একটা রিসিট দিবে আপনাকে। ওই রিসিটটা নিয়ে যদি আপনি এখন যান, গেলে আপনাকে খুব তাড়াতাড়ি আপনি আপনার নতুন ই পাসপোর্টটি পেয়ে যাবেন। অবশ্যই যাওয়ার সময় আপনি আপনার জন্ম নিবন্ধন এগুলা লাগবে না, আপনার যেহেতু ই-পাসপোর্ট ছিল আগের, আপনি শুধুমাত্র হারাই গেছে, সেক্ষেত্রে আপনি আপনার যে ই-পাসপোর্ট হারাইছে ওটার যে রিপোর্ট করছেন ওটার একটা পেপার দিচ্ছে আপনাকে, মেবি ওই পেপার নিয়ে যাবেন। যাওয়ার পর ওনারা আপনাকে বলবে যে আপনার কি কি লাগবে, সব ডকুমেন্ট দেওয়ার পর আপনি আপনার নতুন ই পাসপোর্টটি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ভাই আপনার কাছে অনুরোধ, আমার কমেন্ট রিপ্লাই দিবেন। আমি দুই হাজার সতেরো সালে ধরা খেয়ে এসেছি, এখন কি যেতে পারবো? আজ সৌদি এয়ারপোর্ট থেকে প্রিন্ট উঠাইছি দশ হাজার টাকা দিয়ে, কি লেখা বুঝি না। ভাই এরকম প্রবলেম, যদি আমার ভিডিও টপিক এটা না, এরকম প্রবলেমে আমাদের অনেক প্রবাসী ভাই আছেন, এরকম প্রবলেমে আমাদের অনেক প্রবাসী ভাই আছেন যারা সৌদি আরব থেকে ডিপোর্ট হয়ে বাংলাদেশে চলে গেছেন, এখন আসতে পারবেন কি পারবেন না এটা নিয়ে চিন্তিত। আপনি জানেন না আপনি আসতে পারবেন না কি পারবেন না। আমি তাদেরকে বলতেছি আপনি অবশ্যই আপনার পাসপোর্ট নিয়ে সৌদি দূতাবাসে চলে যান, সেখানে গিয়ে দারোয়ানকে বা যে আছে ওখানে তাকে আপনার পাসপোর্টটা দিয়ে বলবেন যে চেক করার জন্য আপনি কি সৌদি আরব আসতে পারবেন নাকি পারবেন না, তখন আপনাকে চেক করে জানাই দিবে। সেক্ষেত্রে খুব একটা টাকা লাগে না, আমি যতটুকু জানি। নিয়মটা চালু করছি কিছুদিন হয়েছে। আপনারা যারা সৌদি আরব আসতে চাচ্ছেন কিন্তু শিওর না আসতে পারবেন কি পারবেন না, তারা অবশ্যই পাসপোর্ট নিয়ে ঢাকায় সৌদি দূতাবাসে চলে যাবেন, ইনশাল্লাহ আপনি আপনার ভালো একটা ফল পেয়ে যাবেন।
ভাই, আমার ডিজিটাল পাসপোর্ট আছে, কিন্তু আইডি কার্ডের সাথে আট বছরের গরমিল আছে, এখন আমি কি ই-পাসপোর্ট করতে পারবো একটু জানাবেন। প্রথমত আমার অ্যান্সার হচ্ছে না ভাই, আপনার ডিজিটাল পাসপোর্ট এবং আইডি কার্ডের সাথে যদি জন্মসালের মিল না থাকে তাহলে আপনি ই পাসপোর্টের জন্য আবেদন করতে পারবেন না। আবেদন করলে আপনার ই-পাসপোর্ট আসবে, কিন্তু আপনার পুরাতন যে পাসপোর্ট আছে MRP পাসপোর্ট বা ডিজিটাল পাসপোর্ট, ওটা ক্যান্সেল হয়ে যাবে। যদি আপনি সৌদি আরবে থাকেন তাহলে আপনার পুরাতন পাসপোর্টটি ক্যান্সেল হয়ে গেলে নতুন ই পাসপোর্টের যে ডেটা আসবে ওটার সাথে এটার মিলবে না, সেক্ষেত্রে অনেক বিপদে পড়বেন। অনেক প্রবাসী আছে সংশোধনমূলক সমস্যায় অনেক বিপদে আছে। তো আমি আপনাকে বলবো যে ভাই, আপনার MRP পাসপোর্ট যদি মেয়াদ শেষ হয়ে যায় আপনি নতুন আরেকটি MRP পাসপোর্টের জন্য রিনিউ অ্যাপ্লাই করেন, ই পাসপোর্টের দিকে এখন যাইয়েন না। যদি কখনো আপনি আপনার আইডি কার্ড চেঞ্জ করতে পারেন MRP পাসপোর্টের মধ্যে, তখন আপনি ই পাসপোর্টের জন্য আবেদন করবেন। যারা নতুন সৌদি আরব যাবে তারা তো বাংলাদেশ থেকে ই-পাসপোর্ট করেছে, এখন কি তাদের সৌদিতে গেলে আবার ই-পাসপোর্ট করতে হবে কি না? না ভাই, এটা তো হচ্ছে যারা যাদের ই পাসপোর্টের মেয়াদ শেষ অথবা অনেকে পাসপোর্ট হারিয়ে ফেলছে তাদের জন্য। আপনাকে তো সৌদি আরব থেকে অথবা যাদের MRP passport MRP passport থেকে নতুন ই পাসপোর্টে যেতে চায় তাদের জন্য ফ্যাসিলিটি। আপনি তো সৌদি আরব বা প্রবাসী যখন আসবেন তখন তো অবশ্যই আপনার কাছে একটা পাসপোর্ট আছেই আগে থেকে, তাহলে আর আপনি নতুন আরেকটা পাসপোর্টের দরকার নাই। সবার জন্য একটা পাসপোর্টে থাকে যারা ইন্ডিভিজুয়াল আছে। ভাই, সৌদি এসে ই-পাসপোর্ট হারিয়ে ফেলেছি, এখন আমার করণীয় কি দয়া করে জানাবেন। একদম সেম কোশ্চেন ভাই, আমি আবার বলতেছি, যারা পাসপোর্ট হারাই ফেলছেন আপনারা এখন নতুন করে ই-পাসপোর্ট করার বা আগে যারা ই-পাসপোর্ট হারাই ফেলছে বা ই-পাসপোর্ট মেয়াদ শেষ হয়ে গেছে, সৌদি আরব থেকে আপনি এটার আবেদন করা বা রিনিউ করার ওরকম ফ্যাসিলিটি ছিল না, শুধুমাত্র MRP পাসপোর্ট রিনিউ করার ফ্যাসিলিটি ছিল। তেরোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশে সৌদি আরবে ই-পাসপোর্ট সেবা চালু করছে। যাদের ই-পাসপোর্ট আছে আপনার মেয়াদ শেষ, আপনারা চাইলে নতুন করে আরেকটা ই পাসপোর্টের জন্য আবেদন করতে পারেন বা আপনার পাসপোর্টটি রিনিউ করতে পারবেন। আপনি পারবেন ভাই ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, অনেক খুশির খবর, কিন্তু যার সৌদি যাওয়ার পর আকামা হয়নি সে কি পারবে? ভাই, আকামার সাথে পাসপোর্টের কোনো সম্পর্ক নাই। আপনি আপনার আকামা দিয়ে আকামা বানাবেন, পাসপোর্ট দিয়ে পাসপোর্ট বানাবেন, আকামার সাথে পাসপোর্টের কোনো সম্পর্ক নাই। হয়তো সম্পর্ক একটাই, আপনার আকামার পাসপোর্টে যে ডিটেলস থাকে, আপনার জন্মসাল, আপনার নাম, বাবার নাম, এগুলো আপনার আকামাতে ট্রান্সফার করে, এতটুকুই, আর আলাদা কোনো প্রবলেম নাই। আপনার আকামা থাকুক বা না থাকুক আপনি পাসপোর্ট করতে পারবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ভাই, আমার পাসপোর্ট সংশোধন করতে হবে, কিভাবে সংশোধন করতে পারি একটু জানাবেন প্লিজ। এখন কি সংশোধন করা যায় কি না? ভাই, প্রথমত বলি, যারা সৌদি আরবে বা প্রবাসে যারা আছেন তারা পাসপোর্ট সংশোধন করতে চান, আপনি করতে চাইলে করতে পারেন, সমস্যা নেই। পাসপোর্ট সংশোধন করার ওরকম নিয়ম আছে বর্তমানে। তবে আপনি পাসপোর্ট সংশোধন করতে গেলে অনেক সময় অনেকের পুরাতন যে ভিসা আছে আপনার ভিসা ক্যান্সেল হয়ে যায়, বা অনেকের আকামা হয় না, অনেকের ব্যাংক কার্ড ব্লক হয়ে যায়, এরকম প্রবলেমে পড়বেন আপনি। তো আপনি যদি একদম যাও যাতে যদি কোনো লোক থাকে তাহলে তার মাধ্যমে বাংলাদেশে পাসপোর্ট চেঞ্জ করে সাথে সাথে এগুলো আপডেট করে যদি নিতে পারেন সৌদি আরবে, সৌদি আরব যাও যাতে, তাহলে সমস্যা হবে না। আর যদি আপনার সৌদি আরব যাও যাতে সবগুলো আপডেট করতে না পারেন তাহলে আপনি সংশোধনে যাইয়েন না, আমার রিকমেন্ড থাকবে আপনার উপর। আসসালামু আলাইকুম ভাই, ডিজিটাল পাসপোর্টের মেয়াদ শেষ পর্যায়ে আমি কি এখন ই-পাসপোর্ট বানাইতে পারবো, দয়া করে বলবেন। জি ভাই, আপনার ডিজিটাল পাসপোর্টের যদি মেয়াদ শেষ পর্যায়ে আপনি অবশ্যই ই পাসপোর্টের জন্য আবেদন করতে পারেন। সেই ক্ষেত্রে অবশ্যই আপনার ভোটার আইডি কার্ডের ফটোকপি, জন্ম নিবন্ধন কার্ডের ফটোকপি এবং আপনার পাসপোর্টের পুরাতন পাসপোর্টের ফটোকপি লাগবে। এখন আপনি হয়তো বলবেন যে আমি ভোটার আইডি কার্ড এবং জন্ম নিবন্ধনের কার্ডের ফটোকপি কোথায় পাবো? আপনার আমি ডেসক্রিপশনে নাম্বার দিয়ে রাখবো, আপনি ওখানে যাবেন, যাওয়ার পর ওনারা প্রথমে আপনার ভোটার আইডি কার্ড এবং জন্ম নিবন্ধনের জন্য অ্যাপ্লাই করবে, অ্যাপয়েন্টমেন্ট নেবে। নেওয়ার পর আপনার যখন ভোটার আইডি কার্ড এবং জন্ম নিবন্ধন কার্ড চলে আসবে তখন ওনারা আপনার সব যাবতীয় যত ডকুমেন্টস আছে সবগুলো নেওয়ার পর আপনাকে একটা রিসিট দিয়ে দিবে যে হ্যাঁ আপনার ই পাসপোর্টের জন্য আবেদন করা হয়েছে, আপনি নেক্সটে এসে আপনার ই পাসপোর্ট নিয়ে যাবেন। ভাই কোথায় করব এটা নিয়ে একটা ভিডিও চাই, আমার পাসপোর্ট হারিয়ে গেছে, আমার ই পাসপোর্ট চাই। ভাই ডিসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে রাখছি, আপনি কোথায় আছেন, জেদ্দা, মক্কা, রিয়াদ বা যেখানেই থাকুন আপনি নিচে থেকে আপনার। ভাই আমার আগের পাসপোর্টে বয়স বাড়ানো ছিল, এখন কি অরিজিনাল বয়স দিতে চাই, কি সম্ভব? ভাই জি সম্ভব, আপনি যদি আপনার বয়স চেঞ্জ করতে চান বয়স চেঞ্জ করতে পারবেন, তবে অবশ্যই বয়স বয়স চেঞ্জ করার পর সৌদি আরবে যাও যাতে এটা আপডেট করে নেবেন। যদি আপডেট করার ওরকম অ্যাবিলিটি আপনার কাছে না থাকে বা ওরকম পরিচিত লোক না থাকে তাহলে আপনার বয়সে হাত না দেওয়াই উত্তম, কারণ পাসপোর্ট সংশোধন করতে গিয়ে অনেক প্রবাসী বিপদে আছেন, অনেকেই বিপদে পড়ছেন, আমরা অনেক কিছুই জানি। তো আমি বলবো খুব একটা বেশি দরকার না হলে আপনি পাসপোর্ট সংশোধনে যাইয়েন না আপাতত, বিশেষ করে বয়স সংশোধন। ভাই কিভাবে আবেদন করব আর আবেদন করার কত সময় কতদিন পর জমা দিতে পারবো যদি জানেন বলেন, আমি রিয়াদ থেকে অনেক দূরে, একদিন আবেদন করা যাবে কি না? ভাই আপনি আবেদন করার পর এক মাসের মধ্যে ওনারা বলছে যে এক মাসের মধ্যে আপনার ই পাসপোর্টটি পেয়ে যাবেন। আর যারা রিয়াদের বাইরে আছেন তাদের কাজটি ওনারা একদিনের মধ্যেই করে দিবে বলছে। যেহেতু এটা এখনও নতুন, আমরা সম্পূর্ণ ডিটেলস জানি না, তবে ওনাদের মুখ থেকে শুনছি যে একদিনের মধ্যে আপনার যাবতীয় সব কাজ করে দেবে যারা রিয়াদের বাইরে আছেন বা যারা দূর থেকে আসছেন তাদের জন্য। আমার পুরাতন পাসপোর্টের মেয়াদ নয় মাস বাকি আছে, এখন আবার নতুন পাসপোর্টের জন্য আবেদন করা যাবে কি?
আবেদন করতে পারেন, তবে সর্বোত্তম সময় হচ্ছে আপনার পাসপোর্টের মেয়াদ যদি ছয় মাস এমন হয় তাহলে আবেদন করলে ভালো। আপনার নয় মাস আছে, আপনি আবেদন করতে পারেন ভাই, সমস্যা নাই। এক বছরের কম হলে আপনি আবেদন করতে পারবেন। ভাই আমার পাসপোর্টের মেয়াদ শেষ হয়ে গেছে, আমি কি নতুন পাসপোর্ট বানাতে পারবো? চার মাস হলো মেয়াদ শেষ, চার দিন হলো মেয়াদ শেষ হওয়া। জি ভাই, আপনার পাসপোর্টের মেয়াদ শেষ হয়ে গেছে, আপনি নতুন আরেকটা পাসপোর্টের জন্য আবেদন করতে পারবেন। অবশ্যই তাড়াতাড়ি আবেদন করে দেবেন, কারণ আপনার যেহেতু পাসপোর্টের মেয়াদ শেষ, আপনি এখন যেখানে আছেন বাংলাদেশে ফাইনাল এক্সিট বা ছুটিতে রিএন্ট্রি কোথাও যেতে পারবেন না। অবশ্যই আপনার ভ্যালিড পাসপোর্ট থাকতে হবে। জি ভাই, আবেদন করেন, আবেদন করতে পারবেন, আপনার নতুন পাসপোর্ট চলে আসবে ইনশাআল্লাহ। বাংলাদেশের আইডি আর ইকামায় যদি মিল না থাকে, আচ্ছা লাস্ট কমেন্টস পড়ছি আমি, এরপর আর উত্তর দিব না, ওনার কমেন্টসে কমেন্টসের উত্তরটা দিয়ে নেই। বাংলাদেশের আইডি আর ইকামায় মিল নাই, তার মানে আপনারা বুঝে নেন ওনার বাংলাদেশের আইডি এবং পাসপোর্টের সাথেও মিল নাই, কারণ ইকামায় যে ডিটেলস আছে এগুলা পাসপোর্ট থেকে আসে। তাহলে অবশ্যই আপনাকে আপনার যে পুরাতন পাসপোর্ট আছে ওটার সাথে মিল রেখে বাংলাদেশের যে ভোটার আইডি কার্ড আছে ওটা চেঞ্জ করার চেষ্টা করুন। আপনি যদি বাংলাদেশের ভোটার আইডি কার্ড অনুযায়ী ই-পাসপোর্ট বানান তাহলে সৌদি আরবে আপনি অনেক সমস্যায় পড়বেন, আপনার ব্যাংকিং সমস্যায় পড়বেন, আকামা করতে গেলে সমস্যায় পড়বেন বা ছুটিতে যাওয়ার সময় সমস্যায় পড়বেন। তা আমি বলবো যে আপনারা অবশ্যই আপনার পুরাতন পাসপোর্টের সাথে ডকুমেন্টস বা ডিটেলসগুলো মিল রেখে অবশ্যই বাংলাদেশে যে আপনার জাতীয় পরিচয়পত্র বা